আসসালামু আলাইকুম। বিজয়ের মাসে প্রথমেই একটা বিশাল অফার দিয়ে আজকের ভিডিও শুরু করতে চাই। যারা রেড রোজ, একদম লাল রক্তিম এই গাড়িটি কিনতে চাচ্ছেন, nissanxtrail দুই হাজার বারো মডেলের গাড়ি এবং বিশে রেজিস্ট্রেশন করা হয়েছে, তাদের জন্য থাকছে সম্পূর্ণ নাম ট্রান্সফারের টাকা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে এবং সম্পূর্ণ ফুললি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটি। আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে যে কোনো টেকনিশিয়ান দিয়ে আপনি কিন্তু চেক আপ করিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনি দেখেই বুঝতে পারছেন। ফ্রন্টের যেই লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করছে এবং রিয়ার থেকেও কিন্তু প্রতিটি অংশ এখন পর্যন্ত খুব ফ্রেশ রয়েছে। ফোর পয়েন্ট অকশন গ্রেডের গাড়িটি আপনারা দেখছেন আমাদের চ্যানেলে। এবং যদি একটু ইন্টেরিয়র আয়োজন বলতে চাই, সম্পূর্ণ পিয়ানো ব্ল্যাক কালারের একটি ইন্টেরিয়র রয়েছে এবং এটা যে একটা বৈশিষ্ট্য, সম্পূর্ণ আপনি সানরুফ মুনরুফ একই সাথে পেয়ে যাচ্ছেন। বিশাল বড় একটা সানরুফ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্সকে আরও বেশি স্মুথ করবে এবং প্রতিটি অংশই কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টেরিয়র এসি প্যানেল থেকে শুরু করে মনিটর থেকে শুরু করে এর যে ইনফোটেনমেন্ট সিস্টেম, প্রতিটি জিনিস কিন্তু এখন পর্যন্ত খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং রেয়ারের যে এসি রয়েছে এইটাও অনেক কোল্ড এসি রয়েছে, এক কথায় আইস কোল্ড এসি রয়েছে গাড়িটাতে। যদিও বা নিসান সেভেন সিটার হয়ে থাকে, বাট এটা হচ্ছে ফাইভ সিটার একটা গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমরা। যারা এই গাড়িটি কিনতে আগ্রহী রয়েছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারটি রয়েছে অবশ্যই নাম্বারে ফোন দিয়ে আপনি আরও বেশি বিস্তারিত, আরও বেশি তথ্য পেতে পারেন। এ ছিল আজকে।